আমাদের জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন সবকিছু খুব দ্রুত ঘটে যায়, তাই না? কেউ একজন কিছু একটা বলল আর আমরাও সাথে সাথে একটা উত্তর দিয়ে দিলাম। কিন্তু কি হবে যদি বলি যে যে কোনো ঘটনার এবং আমাদের প্রতিক্রিয়ার মাঝে একটা ছোট্ট ফাঁক থাকে? আজকের এই আলোচনায় আমরা দেখব কিভাবে ওই ছোট্ট ফাঁকটা আমাদের নিয়ন্ত্রণে আনা যায়। আর বিশ্বাস করুন, এই সামান্য একটা পরিবর্তনই কিন্তু জীবনটাকে পুরোপুরি বদলে দেওয়ার জন্য যথেষ্ট।
তো আজ আমরা কি কি দেখব? প্রথমে আমরা আমাদের মস্তিষ্কের গভীরে ডুব দেব, সমস্যাটা ঠিক কোথায় সেটা বোঝার জন্য। এরপর বিজ্ঞানের সাহায্য নিয়ে এর কারণটা খুঁজে বের করব। আর সবশেষে এমন একটা সহজ কিন্তু দারুণ শক্তিশালী কৌশল শেখা যাবে যা আমাদের দীর্ঘমেয়াদে অনেক অনেক সুবিধা দেবে। চলুন শুরু করা যাক।
ব্যাপারটা একটু ভেবে দেখুন তো, আমাদের মস্তিষ্কটাও অনেকটা একটা পুরনো দিনের সফটওয়্যারের মতো, যেটা আজকের এই আধুনিক পৃথিবীতে চলছে। এটা এমন এক সময়ের জন্য তৈরি হয়েছিল যখন আমাদের পূর্বপুরুষদের হিংস্র জানোয়ারের হাত থেকে নিজেদের জীবন বাঁচাতে হতো। কিন্তু এখনকার পৃথিবীটা তো আর সেরকম নেই, তাই না?
এই স্লাইডটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। আমাদের মস্তিষ্ক একটা হিংস্র বাঘ আর বসের পাঠানো একটা রাগী ইমেলের মধ্যে প্রায় কোনো পার্থক্যই করতে পারে না। দুটো ক্ষেত্রেই আমাদের শরীর একই রকমভাবে যুদ্ধ করো অথবা পালাও মোডে চলে যায়। বেশ অদ্ভুত, তাই না?
সুতরাং পরের বার যখন হঠাৎ রেগে গিয়ে কিছু একটা করে ফেলবেন, তখন নিজেকে দুর্বল ভাবার কোনো কারণ নেই। মনে রাখবেন, এটা আমাদের মস্তিষ্কের একটা পুরনো বৈশিষ্ট্য। আর সবচেয়ে ভালো খবরটা হলো, এই বৈশিষ্ট্যটাকে আমরা নিয়ন্ত্রণ করতে শিখতে পারি। আচ্ছা, তাহলে কেন এমন হয়? কেন আমরা কিছু ভাবার আগেই প্রতিক্রিয়া দেখিয়ে ফেলি? চলুন এবার আমাদের মস্তিষ্কের আরও গভীরে যাওয়া যাক আর দেখা যাক এর পেছনে কোন জিনিসটা দায়ী। আলাপ করুন অ্যামিগডালার সাথে। এটা হলো আমাদের মস্তিষ্কের নিজস্ব অ্যালার্ম সিস্টেম। এর একটাই কাজ, সম্ভাব্য বিপদ খুঁজে বের করা আর পুরো শরীরকে সতর্ক করে দেওয়া। অনেকটা গাড়ির অ্যালার্মের মতো, যা সামান্য আঘাতেই জোরে বেজে ওঠে। এই স্লাইডটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং। আমাদের মস্তিষ্ক মাত্র বারো মিলিসেকেন্ডের মধ্যে আবেগটা অনুভব করে ফেলে, কিন্তু সেই ঘটনাটা যুক্তি দিয়ে বুঝতে ওর পাঁচশো মিলিসেকেন্ডেরও বেশি সময় লেগে যায়। মানে আমরা যুক্তি দিয়ে কিছু ভাবার অনেক আগেই প্রতিক্রিয়া দেখিয়ে ফেলি, আর একে বলে অ্যামিগডালা হাইজ্যাক।
আর এই তাড়াহুড়ো করে প্রতিক্রিয়া দেখানোর ফল কি দাঁড়ায়? যখন এই দ্রুত প্রতিক্রিয়াগুলো আমাদের নিয়ন্ত্রণ করে, তখন আমাদের ব্যক্তিগত সম্পর্ক খারাপ হয়, কাজের জায়গায় সমস্যা তৈরি হয়, আর আমরা এমন সব সিদ্ধান্ত নিয়ে ফেলি যার জন্য পরে আমাদেরই আফসোস করতে হয়।
তো সমস্যাটা তো বোঝা গেল, এখন কথা হচ্ছে সমাধানটা কি? চলুন দেখি কিভাবে আমরা আমাদের আবেগের দাস না হয়ে তার নিয়ন্ত্রক হতে পারি। এর জন্য চারটি সহজ স্তর রয়েছে।
এর জন্য প্রথমে একটা কথা মাথায় গেঁথে নিতে হবে। আবেগ হল তথ্য, নির্দেশ নয়। এর মানে হল রাগ, ভয় বা দুঃখের মতো আবেগগুলো আমাদের কিছু একটা বোঝাতে চাইছে, কিন্তু সেই অনুযায়ী কাজ করতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। চূড়ান্ত সিদ্ধান্তটা নেওয়ার ক্ষমতা কিন্তু সবসময় আমাদের হাতেই থাকে।
আমরা অনেকেই হয়তো প্রথম বা দ্বিতীয় স্তরে আটকে থাকি, কিন্তু ভালো খবরটা হলো, অনুশীলনের মাধ্যমে আমরা সবাই তৃতীয় এবং এমনকি চতুর্থ স্তরেও পৌঁছাতে পারি, যেখানে আমরা আমাদের আবেগের দাস না হয়ে সেগুলোকে চালনা করতে শিখব।
এখন এমন একটা কৌশলের কথা বলবো যা যে কোনো সময়ে যে কোনো জায়গায় ব্যবহার করা যায়। এটা আমাদের আবেগের ওপর নিয়ন্ত্রণ ফিরিয়ে আনতে দারুণভাবে সাহায্য করে। পদ্ধতিটার নাম এস টি ও পি। মনে রাখতে হবে, প্রতিটি ঘটনা আর আমাদের প্রতিক্রিয়ার মাঝে একটা ছোট্ট ফাঁক থাকে। সেই ছোট্ট মুহূর্তটাই হলো আমাদের আসল ক্ষমতার জায়গা। সেখানেই আমরা একটা পরিবর্তন আনতে পারি আর একটা অন্যরকম পথ বেছে নিতে পারি। এই চারটে সহজ ধাপ শুধু মনে রাখতে হবে। এস মানে স্টপ, মানে প্রথমে যা করছেন সেটা থামিয়ে দিন। টি মানে টেক আ ব্রেথ, একটা গভীর শ্বাস নিন, এটা শরীরকে শান্ত করবে। ও মানে অবজার্ভ, পরিস্থিতিটা একজন বাইরের লোকের মতো করে দেখুন। আর সব শেষে পি মানে প্রসিড, নিজের মূল্যবোধ অনুযায়ী একটা ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। শ্বাস নেওয়ার জন্য এই বক্স ব্রিদিং কৌশলটা দারুণ কাজের। নাক দিয়ে চার সেকেন্ড ধরে শ্বাস নিন, চার সেকেন্ড ধরে রাখুন আর মুখ দিয়ে ধীরে ধীরে ছ সেকেন্ড ধরে ছাড়ুন। এটা আমাদের শরীরের রিল্যাক্স বাটনটা অন করে দেয়, যা শরীরকে শান্ত করতে সাহায্য করে।
আর এই অনুশীলনটা যখন নিয়মিত করা হবে, তখন এর প্রভাব চক্রবৃদ্ধি হারে বাড়তে থাকবে। ঠিক যেমন অল্প অল্প করে টাকা জমালে একসময় সেটা অনেক বড় একটা অঙ্কে পরিণত হয়। এর ফলে আমাদের সম্পর্কগুলো ভালো হবে, কাজে উন্নতি হবে আর জীবনে আরও অনেক শান্তি আসবে।
শুধু একবার ভাবুন তো, প্রতিটি ছোট ছোট সঠিক প্রতিক্রিয়ার ফলে জীবনটা কতটা বদলে যেতে পারে। সম্পর্কগুলো আরও গভীর হবে, কর্মজীবনের সাফল্য আসবে এবং সবচেয়ে বড় কথা, মনে একটা শান্তি থাকবে। আর একটা গোপন অস্ত্রের কথা বলি, সেটা হলো ঘুম। হ্যাঁ, ঠিকই শুনেছেন। যথেষ্ট ঘুম না হলে আমাদের মস্তিষ্ক আবেগ নিয়ন্ত্রণ করার ক্ষমতাটাই হারিয়ে ফেলে। তাই নিজেকে এই সুপার পাওয়ারটা দেওয়ার জন্য প্রতিদিন রাতে অন্তত সাত ঘন্টা ঘুমানোর চেষ্টা করা উচিত।
তাহলে এই আলোচনার শেষে একটা প্রশ্ন রেখে যেতে চাই। একবার যদি তাৎক্ষণিক প্রতিক্রিয়ার ওপর নিয়ন্ত্রণ চলে আসে, তাহলে জীবনে কি কি নতুন সম্ভাবনা খুলে যেতে পারে? একবার ভেবে দেখুন।